তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আজকের প্রশ্নটা হইলো যে সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্য কি, সুষম খাদ্য এর সংজ্ঞা দাও, সুষম খাদ্য বলতে কি বোঝো বা সুষম খাদ্য বলতে কি বোঝায়। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে, তবে উত্তর কিন্তু একই। যেহেতু একটা জিনিস নিয়েই তোমাদের কাছে প্রশ্ন <coughs> জানতে চাইছে, এই সুষম খাদ্যের যে পরিচয়, ওই সম্পর্কে পরিচয়, ওই পরিচয়টা ফুটে উঠলেই তোমাদের উত্তরটা হয়ে গেল। তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে যে সুষম খাদ্য কি, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্য বলতে কি বুঝো বা কি বোঝায়, এই চারভাবে আমি লিখে নিয়েছি এখানে। এর বাহিরেও করতে পারে যে সুষম খাদ্যের একটা উদাহরণ দাও, সুষম খাদ্যের একটি বাক্য লিখো, সুষম খাদ্যের বৈশিষ্ট্য লেখো, সুষম খাদ্য কি, সুষম খাদ্য কাকে বলা হয়। তো বিভিন্ন প্রশ্নটা করতে পারে। আশা করি ক্লিয়ার। তো অনেকেই বলতে পারো যে এই অনেকের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, সেটা হলো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন? তো উত্তরগুলো কিন্তু আমরা যেভাবে শিখছি তোমাদের ওইভাবে শিখিয়ে দিই। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো আমরা যেভাবে শিখছি, তোমাদের আমার মূল টার্গেট হলো তোমাদেরকে সঠিকটা শেখাতে হবে, তোমাদেরকে সঠিকটা শেখানোর চেষ্টা করি। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে গেলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি তোমার কমেন্ট আমি দেখি তাহলে অবশ্যই, যদি নতুন প্রশ্ন হয় তাহলে অবশ্যই দিয়ে দেবো, এবং যদি তুমি আমি দিছি এমন থাকে যে প্রশ্নটা দিয়ে দিছি তুমি দেখতে পাও নাই, যদি কমেন্ট করো তাহলে আমি ওটার লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো তোমাকে। তো আজকে শুধু সুষম খাদ্য কি, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্য বলতে কি বলে, সুষম খাদ্যের একটা উদাহরণ বা সুষম খাদ্য কাকে বলা হয়। তো আমি কিন্তু তোমাদের 4 থেকে 500-র মতো প্রশ্ন দিব, সংক্ষিপ্ত প্রশ্ন। এই 4 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন শিখলে তোমার প্রতিটা পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্নের তোমার কোনো সমস্যা থাকবে না। ক এবং খ নাম্বারটা দিয়ে দিতে পারবে। ক এবং খ নাম্বার যদি তুমি দিতে পারো পরীক্ষায়, তাহলে কিন্তু তুমি সম্পূর্ণ সৃজনশীল তোমার কমন পড়ে। তার মানে এভাবে তুমি তোমাদের পরীক্ষায় আসবে 11টা সৃজনশীল, 11টার মধ্যে তোমার 10টাই কমন পড়ে যাবে। তার মানে তুমি 7টা দিতে পারবে। তো 7টার ক খ দিতে পারলে তুমি কিন্তু ছোট গ বড় গ এমন এমন প্রশ্ন আসবে যে তোমার নিজেকে তৈরি করতে হবে। সৃজনশীল মানে হলো নতুন কিছু সৃষ্টি করা বা নতুন কিছু তৈরি করা, নতুন কিছু তৈরি করতে হবে বা নতুন কিছু সৃষ্টি করতে হবে। তোমার নিজেকে লিখতে হবে, নিজের থেকে লিখতে হবে, ছোট গ প্রশ্ন এবং উপরের উদ্দীপক থেকে, উদ্দীপকের উপর ভিত্তি করে, দুইটার উপর ভিত্তি করে একটা উত্তর লিখতে হবে এবং বড় করতে ওই একইভাবে লিখতে হবে। তো আজকে শুধু ছিল যে সুষম খাদ্য কি, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের সংজ্ঞা বা সুষম খাদ্য বলতে কি বুঝো। তো উত্তরটা নিচে রয়েছে। তার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সবাই আমার চ্যানেলের সাথেই থাকবে, এবং কোনো প্রশ্নের দরকার হলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকের প্রশ্ন নাম্বার হলো 3 নাম্বার প্রশ্ন। তো 3 নাম্বার প্রশ্ন, তোমরা যদি প্রতিটা প্রশ্ন শিখে নাও তাহলে তোমাদের কমন পড়বে। তো আশা করি ক্লিয়ার। শুধুমাত্র গণিত বাদে, গণিতে তো আর সংক্ষিপ্ত প্রশ্নে কোনো কাজ করবে না, তোমাদেরকে সূত্র শিখতে হবে। তো সূত্র যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্স আছে, ওখানে বলে যাবে। তো সুষম খাদ্য কি, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্য উত্তরটা দেখো।
যে খাদ্যে পরিমাণ মতো শতকরা, আমিষ, চর্বি, খনিজ লবণ, ভিটামিন ও পানি উপস্থিত থাকে তাকে সুষম খাদ্য বলে। তো যেটা সঠিক উত্তর ওটা একবার বললে বোঝা যায়। সুষম খাদ্য মানে হইল যেটা তোমার জন্য একদম ওই উপকারী বা যেটা তোমার প্রয়োজন মতো লাগবে শরীরের জন্য, ওটাই হলো সুষম খাদ্য। দেখো এখানে কিন্তু উত্তরটা যেভাবে আমরা শিখেছি ওইভাবে তোমাদের শিখিয়ে দিচ্ছি, যেন তোমরা নতুন কিছু শিখতে পারো, তো সঠিকটা শিখতে পারো। সবাই এগুলো খাতায় লিখে তারপর চর্চা করবে, চর্চা না করলে কিন্তু ভুলে যাবে। হয়তো বা হাতে কোনো কয়েকটা প্রশ্ন তোমার চর্চা না করলে মনে থাকবে, কিন্তু বেশিরভাগ প্রশ্ন তোমাকে চর্চা করতে হবে। তো যে খাদ্য পরিমাণ মতো শর্করা, আমিষ, চর্বি, খনিজ লবণ, ভিটামিন উপস্থিত থাকে তাকে সুষম খাদ্য বলে। তো এটাই ছিল সুষম খাদ্য কি, সুষম খাদ্য কাকে বলে, সুষম খাদ্যের সংজ্ঞা, সুষম খাদ্য বলতে কি বোঝো। তো এখানে স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারো, বা তোমরা এখানে ভিডিওটা থামিয়ে এখান থেকে লিখে নেবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা দিয়ে দেবে, আমি সালামটা দিতে প্রথমে মনে ছিল না। তো আজকে এ পর্যন্তই, আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা।